আমি হাজারটা খুন করতে পারি।
পনেরোই অক্টোবর মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত দরদ সিনেমাটি। আর পনেরোই অক্টোবর মুক্তির পরপরই সারা দেশ জুড়ে প্রথম দিনে অনেক রেকর্ড ভেঙেছে শাকিব খানের দরদ। আর আজকে আমরা জানতে চলেছি যে শাকিব খান সহ দরদ সিনেমাতে কে কত পারিশ্রমিক নিয়েছিলেন। রাজেশ শর্মা দরদ সিনেমাতে একটি গুরুত্বপূর্ণ এবং প্রধান চরিত্রদের মধ্যে একজন তিনি। আর এই সিনেমার জন্য তিনি নিয়েছেন পঁচিশ লাখ টাকা। দক্ষিণী সিনেমা এবং বলিউড সিনেমাতে বেশ জনপ্রিয় অভিনেতা রাহুল দেব, তিনি দরদ সিনেমাতে একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন এবং এই চরিত্রের জন্য তিনিও চার্জ করেছেন পঁচিশ লাখ টাকা। দরদ সিনেমাতে প্রধান আকর্ষণ এবং প্রধান চরিত্র যাকে নিয়ে গল্পটি ফুটে উঠেছে তিনি হচ্ছেন বলিউডের সোনাল চৌহান। সোনাল চৌহান এই সিনেমাতে দুর্দান্ত অভিনয় করেছেন। এই সিনেমাতে অভিনয়ের জন্য সোনাল চৌহান চার্জ করেছে প্রায় আশি থেকে নব্বই লাখ টাকার মতো। এবার আমরা জেনে নেব যে মেগাস্টার শাকিব খান এই দরদ সিনেমার জন্য কত পারিশ্রমিক নিয়েছেন। মেগাস্টার শাকিব খান তার কেরিয়ারের সবচাইতে ভালো অভিনয় করেছে দরদ সিনেমাতে, আর এমনটাই বলছে দরদ সিনেমা যারা দেখেছেন। দরদ সিনেমার জন্য তিনি চার্জ করেছেন প্রায় দেড় কোটি টাকার মতো, যা বাংলা সিনেমার ইতিহাসে হিউজ অ্যামাউন্ট। বাংলা সিনেমার ইতিহাসে এত টাকা এখনো পর্যন্ত কোনো নায়ক চার্জ করেনি। বলা যায় এটাই হচ্ছে মেগাস্টারের পাওয়ার। প্রিয় ভিউয়ার্স, এমন নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।